তো কোরবানি এমন একটা ইবাদত, আল্লাহ পাকের নিকটবর্তী করার জন্য কিছু কিছু মাধ্যম রেখেছেন, ডাইরেক্ট আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া যায়। তিন কর্মের মাধ্যমে আল্লাহ পাকের নিকটবর্তী হওয়া যায়, মনে রাখবেন। আল্লাহ পাকের খাস কিছু বান্দা রয়েছে, যেমন উদাহরণ দিলে বুঝবেন, আমাদের বাংলাদেশের সরকার একটা দল নিচে যেভাবেই নেক, তাহলে আওয়ামী লীগ, তার অধীনস্থ আমরা বাংলাদেশের মানুষ সবাই, আমরা সবাই তার জনগণ, জনগণ না সবাই আমরা জনগণ। আওয়ামী লীগ কন, বিএনপি কন, জামাত ইসলাম কন, ইসলামী আন্দোলন বলেন, সকল দলের মানুষ সরকারের অধীনে, আমরা তার অধীনস্থ, তার অধীনস্থ আমরা তার প্রজা। এই প্রজাদের মধ্যে শ্রেণীবিন্যাস রয়েছে, কিছু আছে বিরোধী দল, কিছু আছে তার নিজস্ব দল, আছে না? আওয়ামী লীগ হচ্ছে তার নিজস্ব দল, তার দলের ক্ষমতাই ভিন্ন। আর বিরোধী দল মারপিট, যত আইন কানুন যা আছে কঠিন, সব বিরোধী দলের জন্য। মনে কিছু নেবেন না, আমি উদাহরণ দেওয়ার জন্য বলছি, এজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। শাসন যা আছে সব বিরোধী দলের জন্য, আর ছাড় যা আছে সব নিজের দলের জন্য, তাই না? উদাহরণের জন্য বোঝাচ্ছি। তার নিজ দলের মধ্যে কিছু কিছু আরো ব্যক্তি আছে খাস, যারা নাকি তার অধীনস্থ, তারা হচ্ছে মন্ত্রী পরিষদ। মন্ত্রী পরিষদের ভিতর থেকে তার ব্যক্তিগত কিছু লোক থাকে পরামর্শের জন্য। প্রধানমন্ত্রী তার ব্যক্তিগত পরামর্শদের সাথে পরামর্শ করে দেশ কার্য পরিচালনা করেন। তার নিজস্ব কিছু খাস ডাক্তার রয়েছে, সব ডাক্তার দা প্রধানমন্ত্রী তার চিকিৎসা করায় না, তার কিছু খাস চিকিৎসক, তার কিছু খাস সেনাবাহিনীর মধ্য থেকে কিছু লোক রয়েছে, তাকে যারা পাহারা দেয়, তার নিকটবর্তী থাকে। তার খাস বিডিআর রয়েছে, খাস পুলিশ রয়েছে। আল্লাহ পাকেরও এই পৃথিবী জুড়ে সমস্ত বান্দা যারা আছে, ইহুদি, মুশরিক, খ্রিস্টান, নাসারা, মুজুসি, সমস্ত বান্দারা হচ্ছে আল্লাহ পাকের বান্দা। আর এই পৃথিবীর বুকে আল্লাহর দলের বান্দা হচ্ছে তারা যারা মুসলমান। সুবহানাল্লাহি বিহামদি বলেন। তাহলে আমরা মুসলমান মায়ের সন্তান, ভূমিষ্ঠ নিলাম মায়ের ঘর থেকে, মুসলমান নাম দিলাম ভোটার আইডি কার্ডে, মুসলমান নাম দিলাম আমাদের বিবাহের আইডি কার্ডে, মুসলমান নামের পরিচয়ে মাঝে মধ্যে নামাজে আসি, ঈদের সালাতে মাঝে মধ্যে পড়তে আসি, শুক্রবার দিন মাঝে মধ্যে পড়ি, আর পাঁচ ওয়াক্ত পড়লেও চলে, না শুনলেও চলে, মুসলমান তো ঠিক আছে নাকি? পরবর্তী সময়ে বলা যাবে মুসলমান কাকে কয়, মুসলমান কাকে কয় না, কোন ব্যক্তি আল্লাহর খাতায় মুসলমান হিসাবে স্বীকৃতি পাবে আর কোন ব্যক্তি মুসলমান হিসাবে স্বীকৃতি পাবে না।
এখন ধরেন যারা সরকারি দলের লোক তারা হচ্ছে বর্তমান সরকারের আওয়ামী লীগের লোক, আর আওয়ামী লীগের মধ্য থেকে খাস কিছু লোক মন্ত্রী পরিষদ, আর সরকারি বাহিনীর থেকে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনীর থেকে কিছু কিছু খাস লোক সরকারের নিকটবর্তী থাকে। যেখানে প্রধানমন্ত্রী তার সরকার যায় ওখানে তাকে পাহারা দেয়, নিরাপত্তা দেয়, তার দলের কমান্ড সে পরিচালনা করেন। আল্লাহ পাকের খাস লোক আছে। মুসলমান বান্দারা হচ্ছে আল্লাহ পাকের দলের লোক, আর আল্লাহ পাকের কিছু খাস লোক থাকে। তিন শ্রেণীর মানুষ, শুনবেন, তিন শ্রেণীর মানুষ মনে রাখবেন। যে ব্যক্তি ক্ষুধার্ত থাকে দুনিয়ার বুকে, খাদ্য বিলায়, দিনেও বিলায়, রাতেও বিলায়, আজকেও দিছে, কালকেও দিছে। যারা ক্ষুধার্ত মানুষ, যারা পিপাসার্ত ব্যক্তি, গরিব, দরিদ্র, অসহায় মানুষদেরকে যারা খাদ্য বিলায়, তারা থাকবে সর্বপ্রথমে আল্লাহ পাকের খাস বান্দা। আল্লাহ পাকের নিকটবর্তী হইতে বেশি এবাদত লাগে, আবার অল্প এবাদত দিয়েও পাতাল্লা আল্লাহ পাকের নিকটবর্তী হওয়া যায়। আর একটা রাস্তা হলো খাদ্য, আর এই খাদ্যের মধ্যে রয়েছে আমাদের কোরবানির গুস্ত। কোরবানির গুস্ত গরিবদেরকে বিলানো বন্টনের মাধ্যমে আল্লাহ পাকের নিকটবর্তী হওয়া যায়। আর আর এই জন্যই বলা হয়েছে কার্বন শব্দ থেকে এই কোরবানি শব্দটুকু উদ্গত হয়েছে। আর কোরবানি শব্দের অর্থ হচ্ছে আমার নিকটবর্তী হওয়া। যে ব্যক্তি কোরবানি করলো সে ব্যক্তি আমার নিকটবর্তী হয়ে গেল, আল্লাহ পাকের ঘোষণা। এক প্রকার মানুষ অনাহারী অভুক্ত মানুষকে খাদ্য প্রদান, বস্ত্রহীন মানুষকে বস্ত্র দেওয়া, আর পীড়িত নিপীড়িত মানুষকে চিকিৎসা প্রদান। এই তিন কর্মের মাধ্যমে আল্লাহ পাকের নিকটবর্তী হওয়া যায়, আর খুব দ্রুত আল্লাহ পাকের খাস অলি হওয়া যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনটা কাজ মনে রাখবো: খাদ্য, চিকিৎসা, বস্ত্র। খাদ্যহীনকে খাদ্য দান, বস্ত্রহীনকে কাপড় দান। যারা গরিব দরিদ্র মানুষ, কাপড় একটা পরছে আরেকটা পরতে পারে না, একটু সিরা, একটা পরে মানুষের কাছে আসে, আরেকটা কেনার যোগ্যতা নাই। অনেক মানুষ আমাদের চোখের সামনে যদি খুঁজি তাহলে আমাদের চোখের সামনে পড়বে। অনেক মানুষ চিকিৎসার জন্য, চিকিৎসার অভাবে মানুষের হাতে হাতে দাঁড় দাঁড়ে দাঁড়ে ঘুরছে, কিন্তু এখানে ভুয়া ফকির বেড়ে গেছে অনেক। অনেক ফকিরের বাড়িতে বিল্ডিং আছে, খুব ভালো হালতে চলে, কিন্তু অভ্যাসে পরিণত হয়েছে, ব্যবসায় পরিণত হয়েছে মানুষের কাছে হাত পাতা। তবে আপনার নিকট কেউ যদি হাত পেতে বসে, আপনি তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা হলো তাকে খালি হাতে ফেরত দিবেন না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি কখনো সায়েলকে ধমক দিবা না, আল্লাহ পাকের আদেশ। ও আম্মা সাইলা ফালা তানহার, কেউ যদি তোমার হাতে খালি হাতে হাত পাতে, সে থাক তার অট্টালিকা, সে থাক সে অনেক বড় লোক, কিন্তু সে তার সমস্ত মান সম্মান ইজ্জতকে দুলুণ্ঠিত করে বিসর্জন দিয়ে সে তোমার কাছে নত হয়ে হাতটা পাতলো, তুমি তার ওই খালি হাতের মধ্যে যখন কিছু দিবা তখন আল্লাহ পাক তা খুশি হয়ে যায় তার প্রতি। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য আমাদের রোগী অসুস্থ যারা রয়েছে, পীড়িত, চিকিৎসা দান, চিকিৎসা দানের মাধ্যমে আল্লাহ পাক তার খাস বন্ধু করে নেয়। দুনিয়ার বুকে উপকার, দুনিয়ার বুকে উপকার হচ্ছে সে তার জীবনে কতবার অসুস্থ হয়ে গেছে, অনেকবার হাসপাতালে যাওয়া লাগতো, কিন্তু আল্লাহ পাক সেই মহামারী থেকে, কঠিন ওর অসুখ থেকে হাসপাতালের চিকিৎসার বেডে ডাক্তারকে যেই জরিমানাগুলো দিত, সেই জরিমানা দেওয়ার যে অর্থ তার লাগতো, তার যদি দুই লক্ষ টাকা তার ওই জায়গায় যদি হাসপাতালে লাগতো, আর সে জীবিত থাকাকালীন সময়ে, সুস্থ থাকাকালীন সময়ে সে যদি বিশ হাজার টাকা একটা অসহায় দরিদ্রকে দিতে পারে, আল্লাহ পাক তার সেই দুই লক্ষ টাকার জরিমানা থেকে মওকুফ করায় বিশ হাজারের মাধ্যমে মুক্তি দিয়া দেয়। সুবহানাল্লাহ। এজন্য মাঝে মধ্যে বলি, অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে আক্রান্ত হয়ে হাসপাতালের বিছানায় যাওয়ার পূর্বে আপনি মানুষকে দান করেন, তাহলে আল্লাহ পাক আগত মুসিবত যে সামনে রয়েছে সেই মুসিবতগুলো আল্লাহ পাক ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আমরা তিন জিনিসের মাধ্যমে আল্লাহ পাকের নিকটবর্তী হতে পারি। একটা হলো কোরবানির গোশত গরিবদের মাধ্যমে বিলি বন্টন করে, সুবহানাল্লাহ। আবার যদি আপনি একাও খায়া ফেলেন গোশত, তাহলেও কোরবানি হবে, কিন্তু মনের দিক থেকে আল্লাহ পাককে কোরবানি দেখাইতে হলে আল্লাহ পাক আমি শুধু খাই নাই, আমার বঞ্চিত ভাইদেরকে আমি দিয়া দুই টুকরা আমি খাইলাম, এক টুকরা তাদেরকে দিলাম, অন্তত শরিয়াতের দৃষ্টিতে কোরবানি সফল হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু যদি দিলের থেকে, মন থেকে, পরিমাপের থেকে মন যা চায় আরও একটু বেশি দেওয়া, তাহলে ওই বেশিটুকু আল্লাহ পাক গ্রহণ করে নেয়। কোরবানি আমাদের নিকটবর্তী, সময় আমাদের কম, আমরা আসেন সবার পরে আমি আলোচনা শুরু করতে পারি নাই। শর্তহীন আনুগত্যের শিক্ষা দেয় কোরবানি। কোনো শর্তহীনভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাহ, যে সুন্নাহ আল্লাহ পাকের আদেশে আমাদেরকে আল্লাহ পাক রেখে দিয়েছেন, নবীর মাধ্যমে রেখে দিয়েছেন সেই কোরবানি। কোরবাহীন কোরবানি আমাদেরকে শর্তহীন আনুগত্য শিক্ষা দেয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, ইসমাইল আলাইহিস সালামের ঘটনা গত শুক্রবারে মোলাইদ ভাইয়ের কাছ থেকে খুব সুললিত কণ্ঠে আপনারা শুনছেন, চোখের পানি ফালাইছেন। আল্লাহ পাক আপনাদের সেই চোখের পানিগুলোকে কবুল করে নিন, সবাই বলে আমিন।
তাহলে আমরা সারা জীবন কোরবানি দিয়া যাইতেছি, কিন্তু কোরবানির যে কি শিক্ষা আমাদেরকে দিয়া যাইতেছে, কি মেসেজ দিয়া যাইতেছে, এটা আমাদের অনেকেরই জানা নাই। শতকরা নয় নিরানব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট মানুষেরই জানা নাই কোরবানি কি শিক্ষা দেয়া যায়। এটা হলো সর্বপ্রথম এক নম্বর যে শিক্ষা, তা হলো শর্তহীন আনুগত্য। আল্লাহ পাক যখন আদেশ করলেন, আশি বছর বয়সে যখন আল্লাহ পাকের কাছে ছিয়াশি বছর বয়সে যখন একটা সন্তান কামনা করলেন, আল্লাহ পাক তাকে একটা সন্তানের সংবাদ দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হে ইব্রাহিম, আমি তোমাকে একটা সহনশীল সন্তানের সুসংবাদ দিলাম। আল্লাহ পাক সুসন্তান দিলেন। আল্লাহ পাক বললেন যে তুমি দূরে উপত্যকায় মরুভূমিতে কাবার নিকটবর্তী যেখানে কাবা, ওই জায়গায় তুমি তাকে বনবাস দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম শর্তহীনভাবে, প্রশ্নহীনভাবে, দ্বিধাহীনভাবে আল্লাহকে কোনো কথা প্রশ্ন করে নাই, জিজ্ঞাসা করে নাই, কোনো দোয়া করে নাই। দোয়া যদি করতো তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ পাক কবুল করে নিত, কিন্তু আল্লাহ পাক যে আদেশ করেছেন তুমি তোমার সন্তানকে বনবাস দিয়ে আসো। আশি বছর বয়সে যে সন্তান কামনা করে রব্বুল আলামিনের কাছ থেকে বার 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 চেয়ে আনলেন, ওই সন্তান কলিজার টুকরা তার বিবি সহ কাবার মরু প্রান্তরে রেখে আসলেন। ভারাক্রান্ত হৃদয়ে যখন ফিরে আসেন, মা হাজেরা রাদিয়াল্লাহু মা হাজেরা আলাইহিস সালাম বলেন, ও ইব্রাহিম, হে আমার প্রাণের স্বামী, আপনি আমাকে এই সন্তান সহ উপত্যকা মরুভূমির মধ্যে রেখে যাইতেছেন, আপনি কার হুকুমে রেখে যাইতেছেন? ভারাক্রান্ত হৃদয় ইব্রাহিম আলাইহিস সালামের কথা জবান দ্বারা ফুটে না। ইব্রাহিম আলাইহিস সালাম শুধু আকাশের দিকে আঙ্গুল উঠায়া দিলেন, আর হাজেরা বললেন, ও ইব্রাহিম, আপনি চলে যান, চলে যান, আপনি আল্লাহর নবী, আপনি যদি আল্লাহর আকাশ আল্লাহর আদেশে আমাকে এখানে রেখে যান, আমার বিশ্বাস আমার রব্বুল আলামিন আমাকে এবং আমার সন্তানকে না খাওয়ায় মারবেন না। সুবহানাল্লাহ বিহামদি। এই ইব্রাহিম আলাইহিস সালামের একটা পরীক্ষা, তার সন্তানকে শিশুকালে আদরের কলিজার টুকরা সন্তানকে ফালায়া রেখে আসলো, আর কোনো সংবাদ নাই নাই। আর ওই সন্তান যখন বড় হইল, ফালাম্মা, যখন ওই সন্তান বড় হইল, সন্তান বড় হওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম যখন খবর নিলেন, সংবাদ নিলেন, সন্তান যখন দৌড়াদৌড়ি করতে পারে, আর ওই সন্তানের কাছে যায়া বলল, হে বাবা, আমি তোমাকে স্বপ্নে দেখেছি, আমি তোমাকে গলায় ছুরি দিয়া জবাই করতেছি। শর্তহীনভাবে ইব্রাহিম আলাইহিস সালাম আদেশ মেনে নিলেন। সন্তান ইসমাইলের কাছে বললেন, ইসমাইল আলাইহিস সালাম সেই বাবার আদেশে সম্মতি হয়ে গেল। বাবাকে কখনো প্রশ্ন করলো না, শর্ত জোড়াইয়া দিল না। ও আমার বাবা, শিশুকালে মাকে ফালায়া গেছো, বাবাকে ফালায়া গেছো, কোনো খোঁজ খবর নেও নাই, এখন আবার চোদ্দ বারো বছর পরে আমাকে গলায় দিয়া ছুরি চালায়া জবাই করবে এই সংবাদ নিয়ে আসছো। আমাদের সন্তান হলে কি করতো?
শর্তহীন আনুগত্য আমাকে শিখায়। আল্লাহ পাকের আদেশ এমনই যখনই আমার কাছে আসে, যখনই আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তখন দুনিয়ার সমস্ত সময়কে, সমস্ত কর্মকে বাদ দিয়া আল্লাহ পাকের ডাকে সাড়া দেওয়া যদি আমি দিতে পারি, তাহলে কুরবানি করে আমি যে শিক্ষাটা অর্জন করলাম, আল্লাহ পাক যখন আদেশ করলেন তুমি তোমার সন্তানের গলায় ছুরি দাও, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে তার সন্তানের গলায় ছুরি দিয়েছিলেন, কোনো দ্বিধাহীনভাবে অকুণ্ঠ চিত্তে আল্লাহ পাকের আদেশকে মেনে নিলেন। আল্লাহ পাক আমাদের কাছে সন্তান চাইল না, আমাদের সম্পদও তেমন চাইল না। আল্লাহ পাক দৈনিক পাঁচটি বার সময়ের কোরবানি করে ইব্রাহিম আলাইহিস সালামের মতো তুমি তোমার সময়কে কোরবানি দিয়া আমার সেজদায় তুমি লেটায়া পড়ো। যখন আমার মুয়াজ্জিন আজান দেয় হাইয়া আলাস সালাহ, তখন হাইয়া আলাল ফালাহ, তখন তুমি তোমার কল্যাণের জন্য সেজদায় লুটাইয়া পড়ো, আমাকে সেজদা দাও। ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে তার সময়কে কোরবানি করে তার সন্তানকে কোরবানি না করে যে উদাহরণ সৃষ্টি করেছে, তুমি তোমার সময়কে কোরবানি করে আমাকে সেজদা দিয়া এইভাবে যদি কোরবানি করতে পারো, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি যেভাবে কবুল করে নিয়েছিলাম, এভাবে তোমার নামাজটুকুন আমি কবুল করে নিব। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহর প্রিয় বস্তু কোরবানি করতে উৎসাহ দেয়, যে শিক্ষা দেয় এই কোরবানি। আল্লাহর প্রিয় বস্তু কোরবানি দিয়েছিলেন, যে কোরবানি যেখান থেকে শুরু হয়েছিল অনেক আলোচনা। হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান, আল্লাহ পাক যে প্রিয় বস্তু কোরবানি চান, একজন হাবিল, একজন কাবিল। কাবিল সে তার বিবাহের বন্ধনের আবদ্ধ থাকার, তার লোভনীয়, তার নিকটতম, তার নিকটবর্তী যে বোন আসছিল, বোনকে বিবাহ করার যে লোভ ছিল, সেই লোভের কারণে বাবার সাথে দ্বন্দ্ব হওয়ার কারণে আল্লাহর পক্ষ থেকে দুইজনে কোরবানি দিয়েছিলেন। হাবিলের কোরবানি আল্লাহ পাক কবুল করে নিয়েছিলেন, আর কাবিলের কোরবানি আল্লাহ পাক কবুল করে নেন নাই। কেন নেন নাই? কাবিল সে কৃষি কাজ করত, অগ্রহণযোগ্য অনুপযোগী কিছু কৃষি পণ্য আল্লাহর রাস্তায় সে একটা পাহাড়ের মধ্যে রেখে দিল। আর হাবিল সে তার প্রিয় বস্তু একটা পশুর পালন লালন পালন করত, সবচেয়ে ভালো পশুটা সে আরেকটা পাহাড়ের মধ্যে রেখে দিল। ওই প্রিয় বস্তু তখন আল্লাহ পাক হাবিলের কুরবানি কবুল করে নিয়েছিলেন। এর মানে এই বোঝায় আমাদেরকে, এখনো আপনার জীবনের মধ্যে সবচাইতে বড় প্রিয় বস্তু কি বলতে পারেন? সবচাইতে প্রিয় বস্তু নামাজের জন্য যে সময় কোরবানি করেন, আপনার হায়াতে জিন্দিগির মধ্যে সময়টা হলো সবচাইতে মূল্যবান। আর সময়ের পরে হচ্ছে আপনার ধন সম্পদ। হাবিল যেমন তার সবচাইতে প্রিয় বস্তু কোরবানি করে আল্লাহ পাকের কাছ থেকে নৈকট্য হাসিল করেছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেমন তার সন্তানকে কোরবানি করে প্রিয় বস্তু কোরবানি করে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করেছিলেন। আপনার কাছে আল্লাহ পাক আপনার সন্তান চায় না, আপনার সময় দিয়ে আল্লাহ পাকের নির্ধারিত ফরজগুলো আদায় করুন, এটা কোরবানি আমাদেরকে শিক্ষা দেয়।
আর যখন আল্লাহ পাক যখন কোনো জায়গায় খরচ করতে বলেন, আল্লাহর রাস্তায় প্রিয় বস্তু, আপনার সম্পদ, আপনার অর্থ, আপনার টাকা, গরিব দুঃখী অসহায় মানুষদেরকে, বস্ত্রহীন মানুষদেরকে অর্থ দান করে, আল্লাহর রাস্তায় দান করে আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার সুযোগ আল্লাহ পাক করে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য আল্লাহ পাকের বিধানগুলো আমরা এমনভাবে শিক্ষা গ্রহণ করব যে কোরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে অকুণ্ঠ চিত্তে আল্লাহর আদেশকে মেনে নিয়ে গিয়েছিলেন, আমরাও ঠিক ওইভাবে অকুণ্ঠ চিত্তে দ্বিধাহীনভাবে শর্তহীনভাবে অজুহাত না দেখায় আল্লাহর প্রত্যেকটা বিধানকে আমরা মেনে নিব। আমার মানুষের হাত হচ্ছে তিনটা, একটা হচ্ছে ডান হাত, একটা হচ্ছে বাম হাত, আরেকটা হচ্ছে অজুহাত। অজুহাতটা হচ্ছে শয়তানের। সেই অজুহাত যদি আমরা কর্তন করে দিতে পারি, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী হয়ে কাল কিয়ামতের দিন ইব্রাহিম বাবাকে সামনে রেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থেকে আমাদের জান্নাত আল্লাহ পাক কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ পাক যে কথাগুলো বলালেন, এ কথাগুলো আমি সহ সবাইকে আমল করার মতো তৌফিক দান করুন ইনশাআল্লাহ।